যদি দুই বনবাসী ভাইকে মৃত্যুর মুখে নামিয়ে দেওয়া হয়।
আমি কোনো সাধারণ বানর নই, আমি হলাম হনুমান পুত্র মকর ধ্বজ।
ত্রেতা যুগের সেই সবচেয়ে ভয়ঙ্কর আর ধ্বংসাত্মক যুদ্ধ, যেখানে প্রচুর অসুর ও বানর যোদ্ধারা একে অপরকে মেরে বীর মৃত্যুর মুখে পতিত হয়েছিল। এই মহাযুদ্ধের আগুনে কুম্ভকর্ণ আর ইন্দ্রজিতের মতো মহাযোদ্ধারাও প্রাণ হারিয়েছিল। কুম্ভকর্ণ আর ইন্দ্রজিতের মতো শক্তিশালী মহাযোদ্ধাদের বীর মৃত্যু পাওয়ার পর তাদের প্রতি প্রীতিময়ী স্ত্রীরাও নিজেরা নিজের দেহ ত্যাগ দিয়েছিল। নিজের রাজ্য আর বংশের সম্পূর্ণ ধ্বংস দেখতে দেখতে রাবণের হৃদয়ে ক্রোধ জাগে আর প্রতিশোধের জ্বালা হয়ে উঠল এক ভয়ঙ্কর আগুন।
হে লঙ্কেশ্বর, ক্রমাগত আমাদের সব পরিকল্পনা ব্যর্থ হয়ে যাচ্ছে, আর এই সব ব্যর্থতার একটাই কারণ, আর তা হল হনুমান। কিন্তু এখন সময় এসেছে এমন একটা চাল চালার, যেখানে হনুমান এই যুদ্ধে কোথাও থাকবে না, বরং হনুমান সহ তার সব প্রধান যোদ্ধা আর চালাক উপদেষ্টা ব্রহ্মচালে আটকে পড়বে, আর আমাদের সুযোগ হয়ে যাবে। এতদিন যতই RamLakshman এর উপর বিপদ এসে পড়েছে, ততই শুধু একজনই তাদের সাহায্য করেছে, আর সেটা হলো হনুমান। আমাদের সমস্ত অসুরী সেনাকে মৃত্যুর দিকে পাঠানো একমাত্র হনুমান।
হনুমান, হনুমান, হনুমান! প্রহস্ত, এখন দেখ আমি কিভাবে রাম আর লক্ষ্মণকে হনুমানের নাকের ডগায় শেষ করে দিচ্ছি। এখন তো হনুমানও বাধ্য হবে, কারণ আমাদের পরের চাল পাতাল থেকে আসবে।
PatalLok, অহিরাবণের রাজ্য।
ওম ক্লীং কালী কালিকে মহাক্রূরী মহাক্রূরী স্বাহা। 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 ওম ক্লীং কালী কালিকে মহাক্রূরী মহাক্রূরী স্বাহা।
পাতাল লোকের গহীন অন্ধকারে প্রতিধ্বনিত হচ্ছিল এক নাম, Ahiravan. পাতাল লোকের রাজা, অসুরদের স্বামী, আর একই সঙ্গে এক অদ্ভুত তান্ত্রিক শক্তির অধিকারী।
তার মন্ত্রে দেবতারা কেঁপে উঠত, রাক্ষসরা নত হতো। সে পারত রূপ বদলাতে, অদৃশ্য হতে, আর পাতালের প্রতিটি সুড়ঙ্গ, প্রতিটি দরজা ছিল তার নিয়ন্ত্রণে। কেউ পাতালে প্রবেশ করলে ফিরে আসা ছিল প্রায় অসম্ভব। আর ঠিক তখনই যখন Ahiravan দেবী কালীর ধ্যানে মগ্ন, চারদিকে নিস্তব্ধতা ছড়িয়ে আছে, হঠাৎ পাতাল কেঁপে উঠল। রাবণ, লঙ্কেশ্বর রাবণ হঠাৎই উপস্থিত হল পাতালের অন্ধকার দরজায়।
Ahiravan, তাড়াতাড়ি তোমার গভীর সাধনা থেকে বেরিয়ে এসো। আজ আমি নিজেই তোমার কাছে সাহায্যের জন্য হাজির হয়েছি। হে মহাকালীর ভক্ত, তোমার গভীর সাধনা থেকে বেরিয়ে এসো। এখানে এক ভয়ঙ্কর জরুরি ঘটনা ঘটেছে।
হে দশানন লঙ্কেশ্বর রাবণ, আজ তুমি পাতাল লোকে কিভাবে এসে পড়লে?
Ahiravan, তোমার তো জানা থাকবেই যে এখন লঙ্কা কতটা কঠিন পরিস্থিতির মধ্যে আটকে আছে। শত্রুপক্ষের ওপর আমাদের সব আক্রমণ ধীরে ধীরে ব্যর্থ হয়ে যাচ্ছে। সাথে সাথে ভাই কুম্ভকর্ণ আর মেঘনাথের মতো মহাযোদ্ধারাও বীর গতিতে চলে গেছে। আর এখন শুধু তোমার কাছেই আসা বাকি।
লঙ্কেশ্বর, সাধারণত তুমি তো শুধু নিজের অহংকারে মগ্ন থাকো, আর আজ অভাবের কারণে বাধ্য হয়ে তুমি পাতাল পৃথিবীতে এসেছো। কিন্তু এই Ahiravan তোমাকে PatalLok থেকে হতাশ করে ফিরে যেতে দেবে না। শুধুমাত্র একজন অসুর আর পুত্র হিসেবে আমি তোমার কাজ সম্পূর্ণ করব।
তাহলে আদেশ দাও, শেষ পর্যন্ত কি করতে হবে?
যদি দুই বনবাসী ভাইকে মৃত্যুর মুখে নামিয়ে দেওয়া হয়, তাহলে এই যুদ্ধ এখানেই শেষ হয়ে যাবে এবং আমাদের প্রতিশোধও। তবে একটা ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে, এসব কাজ যেন হনুমানের চোখে না পড়ে। কেননা হনুমান যদি কথা জানতে পারে তাহলে সে আমাদের ধ্বংস করে দেবে। হে লঙ্কেশ, যেটা আমাদের কাছে আছে সেটা কখনো তোমার কাছে ছিল না, আর কখনো হবেও।
আর যদি হনুমান এখানে পৌঁছাতেও পারে, তবুও তাকে সামনা করতে হবে আমাদের ভয়ঙ্কর, শক্তিশালী আর মানুষ খাওয়া দানবদের সাথে লড়াই করতে হবে। আর যদি সে সবাইকে হারিয়েও দেয়, তবুও তার শেষ পরিণতি হবে তার সঙ্গে যার শরীরের মধ্যে হনুমানের মতো অপার শক্তি বইছে।
এই সব নিয়ে রাবণ আর Ahiravan মিলে এক ভয়ঙ্কর একটা পরিকল্পনা করতে শুরু করে। আর ওদিকে শ্রীরামের প্রধান যুদ্ধ কৌশলী আর মহাযোদ্ধারা একত্রিত হয়ে যুদ্ধের কৌশল নিয়ে গভীর আলোচনা করছিলেন।
প্রভু, আমাদের গুপ্তচরের কথা মতো মেঘনাদের মৃত্যুতে লঙ্কায় যেন শোকের ছায়া নেমে এসেছে। পুরো লঙ্কা স্তব্ধ হয়ে গেছে। আর রাবণ তো মনে হচ্ছে ভিতর থেকে পুরোপুরি ভেঙে পড়েছে।
নাকি এটা সেই নীরবতা যা বিপদ আসার আগেই দেখা যায়?
কিন্তু এখন এই মহাযুদ্ধ স্পষ্টই শ্রীরামের পক্ষে এগোচ্ছে বলে মনে হচ্ছে।
ভাইয়া, আর দেরি কেন? এখনই সঠিক সময়। আমরা রাবণের উপর শক্তিশালী আক্রমণ চালিয়ে ভাবি সীতাকে ফিরে পাব। আর যদি সে মানতে না চায়, তাহলে ওকে সরিয়ে ফেলতেই হবে।
প্রিয় লক্ষণ, সম্পূর্ণ জয়ের আগে আনন্দ উৎসব তোমাদের মতো বীর যোদ্ধাদের মানায় না। আমরা আগে বিরোধীদের উপর আক্রমণ করব, এটা আমাদের মর্যাদার সাথে খাপ খায় না। আর এখন অস্থিরতার সময় নয়, বরং ধৈর্য ধরে উপযুক্ত মুহূর্তের অপেক্ষা করা হোক।
তারপর সময় কাটতে কাটতে মধ্যরাত হয়ে গেল। এরপর সমুদ্র তীরবর্তী এলাকায় আহিরাবণের আগমন ঘটল। তার আবির্ভাবের পর Ahiravan শ্রীরামের শিবিরের দিকে রওনা দিল। কিন্তু সেখানে পৌঁছে বহু শিবির দেখে সে সম্পূর্ণভাবে স্তম্ভিত হয়ে গেল। তারপর Ahiravan তার জাদুকরী শক্তি ব্যবহার করে তার তন্ত্রবিদ্যা দিয়ে শ্রীরামের শিবিরের ঠিকানা বের করে ফেলল। এরপর Ahiravan খুব চতুরভাবে তার গোপন পরিকল্পনা অনুযায়ী বিভীষণের ছদ্মবেশ ধারণ করে শিবিরের দিকে রওনা হল এবং শিবিরের দরজায় দাঁড়িয়ে প্রধান প্রহরীদের কাছে ভিতরের কক্ষে যাওয়ার অনুমতি চাইল।
ওহে বানর বীরেরা, আমাকে শ্রীরামের সঙ্গে যুদ্ধ সংক্রান্ত কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গোপন আলাপ করতে হবে, সাথে তাদের সেবাতে উপস্থিত হতে হবে। তাই অনুগ্রহ করে আমাকে তাড়াতাড়ি ভিতরে যেতে দাও। কিন্তু একটাই ব্যাপারে ভালো করে খেয়াল রাখতে হবে, যতক্ষণ আমি ভিতরে আছি ততক্ষণ এখানে আর কেউ ঢুকতে পারবে না।
এসব শুনে বানর প্রহরীরা অহিরাবণকে বিভীষণ ভেবেই সহজেই কক্ষে ঢুকতে দিয়েছিল। আর কক্ষে ঢুকতেই শ্রীরাম ও ভাই লক্ষ্মণকে বিশ্রাম নিতে দেখে সে এক মুহূর্তও সময় নষ্ট করল না। নিজের মহান্ত্র মন্ত্রের অন্ধকার জাদু ব্যবহার করে শ্রীরাম আর লক্ষ্মণকে পুরোপুরি অচেতন করে দিল এবং তাদের নিজের মায়াবী শৃঙ্খলায় বেঁধে তার প্রচণ্ড শক্তি দিয়ে সঙ্গে সঙ্গেই একটি গোপন সুড়ঙ্গ তৈরি করল। তারপর শ্রীরাম আর তার ভাই লক্ষ্মণকে নিয়ে PatalLok এর দিকে রওনা দিল। এরপর সময়ের সঙ্গে সঙ্গেই সূর্যোদয় হল, কিন্তু ওখানে বানর প্রহরীরা গভীর চিন্তায় ডুবে গেল।
প্রভু শ্রীরাম আর ভাই লক্ষ্মণ প্রতিদিন সূর্যোদয়ের আগে উঠে সমুদ্র তীরের দিকে আরাধনার জন্য যেত।
কিন্তু আজ তো সূর্য উঠেই গেছে, তবুও তারা এখনো জেগে ওঠেনি। নিশ্চিতভাবেই কিছু একটা গোলমাল হয়েছে।
এরকমভাবে পরস্পরের মধ্যে কথাবার্তা বলে বানর প্রহরীরা এই খবরটি তৎক্ষণাৎ বানররাজ সুগ্রীবের কাছে গিয়ে জানালো। এরপর সুগ্রীব, জাম্বুবান, অঙ্গদ আর নল নীলের মতো কয়েকজন প্রধান যোদ্ধাকে সঙ্গে নিয়ে শ্রীরামের শিবিরের সামনে এসে দাঁড়ালো। আর তারা শিবিরের ভেতরে ঢুকতেই সামনে যে ভয়াবহ দৃশ্যটি দেখল, তাদের চোখ যেন ফেটে বেরিয়ে এলো। তারা দেখল শিবিরের ভেতরে এক রহস্যময় সুড়ঙ্গ পথ, আর শ্রীরাম ও তার ভাই লক্ষ্মণ সেখানে নেই। এটা দেখে বানররাজ সুগ্রীব, জাম্ববান আর সব বানর যোদ্ধাদের ভেতরে তীব্র উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়ে পড়ল। ঠিক তখনই বানর প্রহরী তৎক্ষণাৎ সুগ্রীবকে গতরাতে বিভীষণের সঙ্গে ঘটে যাওয়া সেই অদ্ভুত ঘটনা জানালো। এটা শুনেই সুগ্রীব সঙ্গে সঙ্গে বিভীষণকে ডেকে কঠোর স্বরে পুরো ঘটনা জানতে চাইল। আর নিজের সামনে এই ভয়ানক দৃশ্য দেখে এবং সুগ্রীবের মুখ থেকে সমস্ত ঘটনা শুনে বিভীষণ খুবই অবাক হয়ে বলল,
হে বানররাজ, গত রাত আমি আমার শিবিরেই বিশ্রাম নিচ্ছিলাম, আর রাতে আমার শ্রীরামের সঙ্গে কোনো সাক্ষাৎ হয়নি। আমি তো ওনাদের সাথে দেখাই করিনি।
এটা শুনে সুগ্রীব, জাম্বুবান, সব বানর যোদ্ধার প্রহরীরা এক মুহূর্তে হতবাক হয়ে গেল, আর বিভীষণও গভীর চিন্তায় ধীরে ধীরে ডুবে গেলেন। ঠিক তখন যেন হঠাৎ করে কোনো এক ভয়ানক রহস্যময় চিন্তা বিভীষণের মাথায় ঝড়ের মতো ভেসে এলো, আর তখনই সে এক অদ্ভুত এক তীব্রতা নিয়ে বলল,
এই ভয়ঙ্কর ঘটনা শুধু একটাই দানবই করতে পারে, আর সে আর কেউ না, সে হলো আমার নিজর ভাইপো Ahiravan.
এরপর বিভীষণ সবাইকে আহিরাবণের ব্যাপারে ধীরে ধীরে শিউরে ওঠার মতো সব বিস্তারিত বলতে লাগল। আর এই সব শুনে জাম্বুবান হঠাৎ তীব্র রাগ আর গভীর আতঙ্ক মিশ্রিত গলায় বলল,
পর্যন্ত আমাদের যত বিপদ এসেছে, এই বিপদ তাদের থেকেও অনেক গুণ বড় আর ভয়ঙ্কর।
এই বিপদের সমাধানও অন্য কেউ করতে পারবেন না, শুধুমাত্র SankatMochanHanuman ছাড়া।
এরপর অঙ্গদ রহস্যময় অন্ধকারে ঘেরা সেই মুহূর্তে জোরে জোরে শ্রীরাম ভক্ত হনুমানকে সাহায্যের জন্য ডাকতে শুরু করল।